16 ডবল 1600, 1617, 17।
টাকা 11 1200 টাকা 1200 1200
এই লেভেলের খলিশা মাছ।
1400 মাছ আগে 14 টাকা 1400।
বাগে 900, বাগে 900 টাকা, বাগে 700 টাকা, বাগে 750, বাগে 750
কত কইছেন আপনি? 1250 কইছেন না?
ভাই, বাগে 500, বাগে 500 টাকা, বাগে 500 ডবল, বাগে 500 600।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মৈনট ঘাট মাছের আড়তের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, প্রতিদিন এমন ন্যাচারাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকতে পারেন। আজকে আপনাদেরকে সাঁচরা মাছ দেখাবো, বায়েম মাছ, বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ, যে মাছগুলো আপনারা ভিডিও শুরুতে দেখলেন, এই মাছগুলো বর্তমানে কিন্তু মৈনট ঘাট মাছের আড়তে খুবই সস্তায় পাওয়া যাচ্ছে। বন্ধুরা, আপনারা দাম দর এবং সব কিছু যাচাই বাছাই করে মাছ কিনবেন, কারণ আমাদের এখানে বিভিন্ন ঘাট আছে কিন্তু, মেঘলা ঘাট, নারিশা ঘাট, আরও অন্যান্য অনেক ঘাট আছে। আজকের বাজারে এই মাছগুলো কেমন দামে গেল আপনাদেরকে জানাবো। আর পাশাপাশি পদ্মার বড় বড় পাঙ্গাস মাছ যারা কিনতে চান, কিছু পাঙ্গাস মাছের নিলামও দেখতে পারবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই। কাম গেল রে,
7000, 7500, 7500, 8000, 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 8500। এমনি আগে ভাই 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 9000, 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 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500 টানেন ভাই, পিছে আসে।
বিশাল বড় পাঙ্গাস,
এই 9000 হাসান ভাই,
10-12 কেজি হবে,
বাইনটা বেশি হয়ে গেছে রে দেওয়া। আর কতক্ষণ? 500 কম আছে কন? 3500 টাকা, 4000, 5000, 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 5500, 5500, তিনজন, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা টান।
6000 টাকা বিক্রি হয়ে গেল।
5500 লেগেন।
হয় কতক্ষণ? কত? 6000, 6500, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7500 কম, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 1 2, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 টান। হয় সোয়াগ 6500। হয় কতক্ষণ ভাই? এটা 200 কম। কতক্ষণ? কতক্ষণ? 500 টাকা, 70 টাকা, 4000, 4000, 4200 টাকা, 4400 টাকা, 46, 46, 46, 46, 48, 48, 48, 48, 48, 48, 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400।
অনেক কম দামে যেতেছে আজকে।
এই গোপাল 5200,
একটা জায়গায় জায়গায় দরকার আছে।
5200। হয় কতক্ষণ? কতক্ষণ? 5000, 5000, 5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 টাকা, 6000, 6500, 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 1 2, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500। এই 6000।
6000 কিনা সেটা
ওই যে বড়টা যে নিছে। এই মাঝে ভাই টাকাটা দিতে হইব আগে দাদা, আমার টাকাটা দিতে হইব। না সমস্যা নাই, তারপর টাকা দিতে হইব। কতক্ষণ? কতক্ষণ? একটা নেন, একটা একটা টাকা দেন। কতক্ষণ? কত? 4000। ভাই ব্যাপার রাইবই, ভাই ব্যাপার রাইবই, ব্যাপার থাকবো হিনে। কতক্ষণ? 4000, 4000, 4200 টাকা, 4200, 4400 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 48, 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 5000, 5200, 5200, 5200, 5200, 5400, 5600, 5600, 5600, 5600, 5600, 5600।
বল দেন, বড়টা দেন।
ঠাকুর 5400,
ও না, পাঙ্গাস হয়েছে নি?
5400। ঠাকুর
ওই আইছে।
কতক্ষণ? কতক্ষণ? 2500 টাকা, 26 টাকা, 2600, 800 টাকা, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 8 টাকা, 3800, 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 8 টাকা, 3800 রান।
বল দাও, বল দাও আগে।
ওই পরান 3600, 24 টাকা, 25 টাকা, 2500, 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 25 টাকা, 25 টাকা। এই 2500, তাও ওই 2500 নেন ভাই, ভাই এটা একটু নেন, তাও দেন তো। ওই 2500। কতক্ষণ? 1000, 150 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, মাছ টাকা আগে, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 16 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000। ভাই 1900 সুহাগ।
2000 টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ? 800 টাকা, 900 টাকা, 1000, 1000, 1000 টাকা, 11 টাকা, 1100, 11 টাকা, 1100, 11 টাকা, 1100, 11, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 13টা নেন। 11 টাকা, 11, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 12, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টানেন ভাই, 1200 লন।
9
কত কইছেন আপনি? 1250 কইছেন না? 100 কমাই দিচ্ছি মিয়া, 100 টাকা 100 কম। কতক্ষণ?
কত? 800 টাকা, 900 টাকা, 1000, 11 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 13 টাকা।
এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম, ওদিক দিয়ে নিয়ে যাইতেছে।
এই কামরুল 1200।
1200 টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ? কত?
নামার নিচে নামান, আমার কাছ থেকে দেন, সব আমার কাছ থেকে দিবেন। এই গে বাঘে 700, বাঘে 700 টাকা, বাঘে 700 টাকা, বাঘে 750, বাঘে 750, বাঘে 750 টাকা, বাঘে 750, বাঘে 750, বাঘে 750, বাঘে 750, বাঘে 750, বাঘে 750 50, বাঘে 750 50 দেন, বাঘে 850 হরে, 800 হরে, এটা 850 50। 750 বলে 500 কইছি আমি আপনার বিনা পয়সা দিয়ে দিব যদি 850 টাকা দেন, 800 টাকা লাগান। আগে 200, আগে দোকান, আগে 200, আগে তো ভাই 200, আগে দোকান, বাঘে 800, বাঘে 850, বাঘে 900, বাঘে 900, বাঘে 900, বাঘে 900, বাঘে 900, তিনজন 900, তিনজন 50, 950, 950, 1000, 1000 ডবল, 1000 ডবল টাকা দেন 1000।
আমরা দেখাটা কি ডাক ধরা খালি কত
আগে তো ভাই 200, আর বাঘে 200, বাঘে 200, বাঘে 200 টাকা, বাঘে 250, বাঘে 250 ডবল, বাঘে 250 ডবল, 250, 250 টাকা দেন স্যার, টাকা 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 দেন। আগে তো ভাই 200, আগে তো ভাই 200, বাঘে 500 টাকা দেন ভাই, বাঘে 500, বাঘে 500 টাকা, বাঘে 500 ডবল, বাঘে 500 600, বাঘে 600, বাঘে 650, বাঘে 650, বাঘে 650, বাঘে 650, 700 টাকা, বাঘে 700 টাকা, বাঘে 700, বাঘে 700, বাঘে 700 টাকা দেন। 700 টাকা করছেন জানেন, 700। আয় কত দেন, টাকা টাকা দেন, নামান টাকা দেন। আয় কত কইছো? 450, 450, 500 টাকা। আটা নিন। আর মাছ এই রে রে কার কার? আরে নাই কত কত? আট টাকা দেন, 8 টাকা দেন। এই কাকা, এই কামগুলি তো
মাছ
পাকা 400, পাকা 400, পাকা 450, পাকা 500 গ্রাম, পাকা 650, পাকা 500 গ্রাম, পাকা 450, পাকা 450, পাকা 500, পাকা 500, 500 টাকা, পাকা 500, পাকা 500, আড়াই আয় 500, আয় কত কত?
সেই লেভেলের খলিশা মাছ, দেখো কেমনে নেয় মাছ, সেই লেভেলের বাইম মাছ।
আয় 1500 গ্রাম, 1500, 1500, 1500, 1600 17 গ্রাম 16 ডবল 1600 1600 1600 1600 রামাস না 1600 1600 17 গ্রাম 16 ডবল 1600 1600 17 17 ডবল।
গেল বাইকের পর বাইক গেল বাইক গেল বাইক গেল বাইক গেল বাইক।
1800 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 19 1900 1900 1900 1900 1900 হারাই।
হয় কয়টা মাছ রে?
এন্ত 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 হারাও। আই কত?
রাহো রাহো, নেওয়া হয় নাই।
আই পাকা 600, পাকা 600, পাকা 600 কত গ্রাম? পাকা 650, পাকা 600
গেল বাইকের পর ডাকি গেল শোল গেল ডাকি গেল বাইকের।
পাকা 700, পাকা 700 50 গ্রাম, পাকা 700, পাকা 700, পাকা 700 আছে টাকা, পাকা 700 হারান।
জালাল 700 নেন এটা।
এই 700 নেন।
একদম শেষের বাজার দেখালাম আপনাদেরকে বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
পাকা 200 টাকা।